সমস্যা নেই।
দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে মানিকগঞ্জের শিবালয়ে এবার চালু হচ্ছে সরকারি পাবলিক লাইব্রেরি। স্থানীয় প্রশাসনের উদ্যোগে তৈরি এই লাইব্রেরি হবে শুধু জ্ঞানের উৎসই নয়, বরং তরুণ প্রজন্মের জন্য একটি বিকল্প উন্নয়ন কেন্দ্র।
আমাদের উপজেলা প্রশাসন যে সুন্দর একটি উদ্যোগ নিয়েছে, এর জন্য তাকে সাধুবাদ জানাই। এবং এই লাইব্রেরিটা হচ্ছে শিবালয়বাসীর যারা ইয়াং জেনারেশন, এদের প্রাণের দাবি ছিল। যেহেতু লাইব্রেরি হয়েছে, আমরা আশা করছি যে এখানে ইয়াং জেনারেশন যারা আছে সকলে আসবে, বই পড়বে। আমরা দিন যত যাচ্ছে আমরা বইপত্র থেকে দূরে সরে যাচ্ছি, আধুনিকতার ছোঁয়ায় আমরা হচ্ছে বই থেকে দূরে সরে যাচ্ছি। তো আমরা আশা করব যে এই লাইব্রেরি প্রতিষ্ঠার মাধ্যমে ইয়াং জেনারেশন যারা আছে বই থেকে দূরে দূরে সরে গেছে, তারা বই পড়া শুরু করবে।
মানিকগঞ্জের শিবালয় উপজেলায় অবশেষে শুরু হচ্ছে সরকারি পাবলিক লাইব্রেরির কার্যক্রম। দুই লাখ টাকা ব্যয়ে উপজেলা পরিষদের পরিত্যক্ত মসজিদ ভবনকে রূপ দেওয়া হয়েছে আধুনিক লাইব্রেরিতে।
মানুষ এসে পড়াশোনা করতে পারবে। সকাল থেকে সন্ধ্যা সাতটা এবং আটটা পর্যন্ত তারা থাকতে পারবে। আমরা এই প্রয়োজনে এই পরিসর আরও বাড়াবো, যদি আমাদের চাহিদা বেড়ে যায় এটি পরিসর আরও বাড়ানোর সুযোগ রয়েছে। উপজেলা প্রশাসন থেকে প্রাথমিক পর্যায়ে আমরা দুই লক্ষ টাকা বরাদ্দ দিয়েছিলাম এটি মেরামত কাজের জন্য। আপনারা জানেন এটি পরিত্যক্ত ছিল, এখানে ফার্নিচার বসানো হয়েছে এবং সংস্কার কাজ করা হয়েছে। এটি এখন লাইব্রেরির বই কেনার জন্য আরও কিছু বরাদ্দ প্রয়োজন, সেটি আমরা চেষ্টা করছি।